নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। নিচের ঘরটা ঝাড় দিয়েছি, আবার মুছেছি, উপর ঘরটাও ঝাড় দিয়েছি আর মুছেছি। কারণ হচ্ছে কয়দিন ছিলাম না, ঘরগুলো খুব নোংরা হয়ে গেছিলো। তো ঘর ঝাড় আর ঘর মোছা হয়ে গেছে। এখন হচ্ছে বাসন ধোবো। আর খাটের হচ্ছে বিশেষ চাদরটা পাল্টে দিয়েছি, সার্ফে ভিজিয়ে দিয়েছি। আর এই যে বাসন আছে, এখন হচ্ছে বাসনটা ধুবো, তারপর হচ্ছে কাপড়গুলো ধুয়ে স্নান করে নেবো, তারপর খাবারটা বানাবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার আছে, তাহলে লুচি বা রুটি করবো, ভাত রান্না করবো না আজকে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে বাসনটা ধুবো, শরীরটা হাঁপিয়ে গেছি। এতদিন বাবার বাড়িতে খুব আরামে ছিলাম, কোনো কাজ করতে হয়নি। ফ্যানটা বন্ধ করে দিই। ঘরে তো কয়দিন ছিলাম না, ওই জন্য ঘরগুলো নোংরা হয়ে গেছিলো। এখন হচ্ছে বাসনটা ধুবো আর স্নান করতে যাব। তো ঠিক আছে, তো স্নান হয়ে গেছে আর কাপড়গুলো ধুয়েছি। কাপড়গুলো নিয়ে এখন ছাদে মেলে দেবো। স্নান করেছি তবু গরম লাগছে, পুরো ঘেমে গেছি। তাড়াতাড়ি কাপড় শুকিয়ে যাবে, যা রোদ্রু পড়ছে। অনেকটা বেজে গেছে, 11টা বাজে। ছাদের তালাটা খোলা হয়নি, তালাটা খুলবো। কি রোদ্রু করছে, তাকানো যাচ্ছে না। কাপড়গুলো মেলে দিব। কতগুলো ঘাস ফুল হয়েছে, দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে কুঁদরির গাছ আছে, মা লাগিয়েছিল, হয়ে গেছে গাছটা।
অনেকগুলো কড়ি বেরিয়েছে, টব থেকে বেরিয়ে আসছে গাছগুলো। তো যাই হোক, কাপড়গুলো আগে তার মেলে দিব, আর বেশিক্ষণ থাকা যাবে না, খুব রোদ্রু করছে। কাপড়গুলো সব তারে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে নিচে যাব। আর এই ফুলগুলো তুলেছি, কি গরম লাগছে, থাকা যাচ্ছে না, এত রোদ্রু করছে, আর তেমনি গরমও লাগছে। এখন হচ্ছে খাবার বানাবো, চা করবো আমার জন্য। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। চা করেছিলাম, খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে তালের লুচি করবো। আটাটা প্যাকেটে ছিল, তো আটাটা চাললাম, আর তালটা একটু গরম করে নিয়েছি। আটা চালা হয়ে গেছে, তালটা গরম করলাম। এখন হচ্ছে তালটা আর হচ্ছে গমের আটাটা মাখবো, মেখে তারপর লুচি করবো। তো লুচি করা হয়ে গেছে। এটার মধ্যে শুধু চিনি দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর তাল আর হচ্ছে গমের আটা দিয়ে মাখলাম, আর জল দেয়নি, এমনি মেখে নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে খাবো। তো ঠিক আছে, এমনিটা বন্ধ করে দিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6:30 বাজে, আর ঘরটা ঝাড় দিয়েছি, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, আর চাটা বসিয়ে দিয়েছি। গ্যাসটা বাড়িয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আলুর তরকারি করব। আর দুপুরে তো হচ্ছে লুচি করেছিলাম, তো লুচিটা আছে। তো রাত্রে খাবারটা বানাবো না, শুধু তরকারিটা রান্না করব।
চাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো চাটা ছেঁকে নেবো, চাটা খাবো আগে, তারপর আলুর তরকারিটা করবো। মাথাটা খুব ব্যথা করছিলো, ওই জন্য মাথায় তেল লাগালাম, আর অনেকগুলোই মাথায় তেল লাগিয়েছি, পুরো চিপগুলো লাগছে। তো যাই হোক, হ্যাঁ চাটা ছেঁকে নেবো। তো এই যে আলুটা ভাজলাম আর জল লাগিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর কালো জিরে দিয়েছি। ঢাকা দিয়ে। তো আলুর তরকারিটা হয়ে গেছে। কড়াইয়ে থাক। আর এই যে লুচি করেছিলাম সকালবেলা, তো যাই হোক এখন তো খাবো না। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খুব গরম লাগছে, ফ্যানের কাছে গিয়ে বসবো, ফ্যানের হাওয়াটাও খুব গরম লাগে।